আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকেও দেখি পোনা ডেলিভারি চলছে। এটা কি মাছ যাচ্ছে?
এটা হলো জাপানি কাঠবোয়ারি, এটা কেজিতে হলো তিরিশ চল্লিশটা।
কত লাইনের মাছ যাচ্ছে? তিরিশ চল্লিশটা। কোথায় যাচ্ছে আজকে?
মুড়ি প্রজেক্ট, আলিহাট মুড়ি প্রজেক্ট।
মুড়ি প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, তো আজকে কতটুকু পরিমাণ মাছ যাচ্ছে?
আজকে মাছ তিরিশ মন।
তিরিশ মণ। এটাও কি অনলাইনে পার্টি অর্ডার করেছিল?
হ্যাঁ, এটা অনলাইনের মাধ্যমে। আর ধানি যাচ্ছে ওই যে কেজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, ওটা তোমার দশ কেজি।
আচ্ছা, তো এটা কবে অর্ডার করেছিল?
এটা অর্ডার করছে দুদিন আগে অর্ডার করেছে।
দুই দিন আগে। তারপর আপনারা কি করলেন, মাছটা ধরে এখানে রেখে দিয়েছিলেন?
হ্যাঁ, মাছটা ধরে রাখে আহত হয়, ঝর্ণা খাওয়াই, তারপর মাছ পাঠাই দিচ্ছি।
আচ্ছা, এটা নিজ দায়িত্বে পাঠাচ্ছেন এখন।
হ্যাঁ, একদিন থেকে পাঠাচ্ছি।
আর আমরা দেখছি কিন্তু একটা গাড়ি লোড দিচ্ছেন, ওই ওই গাড়িতে করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িতে যাচ্ছে।
আচ্ছা, তো আপনারা তো প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের প্রতিদিন আল্লাহ পাকের রহমতে প্রতিদিন গাড়ি লোড হচ্ছে। হ্যাঁ, এখন সিজনের শেষের দিকে এখন বড় মাছের চাহিদা বেশি, বড় মাছ আমরা দিচ্ছি সারা বাংলাদেশ।
হ্যাঁ, যারা কালচার করতে চায় বা একদম ফার্স্টে যে মাছটা উঠাতে চায় তারা অর্ডার দিচ্ছে।
জি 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 জি।
তো ইনশাল্লাহ আপনাদের থেকে যে কোনো প্রকার মাছের পোনা ইনশাল্লাহ পাওয়া যাবে।
হম, আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন আপনি, যে মাছের পোনা পোনা পাবেন, ধানি হোক, বড় মাছ হোক, রুই, কাতলা, মির্গে, জাপানি, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, ভেটকি, কুড়াল, ট্যাংরা, পাইন, যে মাছের অর্ডার করবেন সেই মাছের মোটামুটি পাবেন আমাদের।
তো আপনাদের তো নিজস্ব প্রতিষ্ঠান এবং আপনারা নিজেরাই সেল করে থাকেন।
হ্যাঁ, নিজেরা সেল করে, নিজেরা উৎপাদন করে, নিজেরা উৎপাদন করে, আমরা বড় পুকুরিতে উৎপাদন করে আমরা এখানে হ্যাচারিতে নিয়ে এসে সারা বাংলাদেশে সেল দিই।
আচ্ছা, তো যদি কোনো চাষি ভাই এসে দেখে শুনে নিতে চায়,
আলহামদুলিল্লাহ, চাষিরা নিয়ে এসে দেখে শুনে নিয়ে গেলে তারা আমাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা, তার জন্য কি থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, চলে আসবে, আগে থাকিয়ে থেকে নিয়ে।
দেখে শুনে মাছ নিয়ে যেতে পারবে, তাহলে সেই সুযোগ সুবিধাটাও আছে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, তো আপনি এগিয়ে যান, আপনার জন্য অনেক শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পেলেন যে এখানে চাষি ভাই খুবই ব্যস্ত সময় পার করছেন মাছের পোনা ডেলিভারিতে, এবং প্রতিটা হাউস জুড়ে অসংখ্য মাছের পোনা তোলা আছে। এগুলো এখন ডেলিভারি চলে যাবে। তো আপনারাও চাইলে এখনো পর্যন্ত যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কোথায় মাছের পোনা পাবো, কোথা থেকে নিলে আমরা একটু আশ্বাস পাবো, বিশ্বস্ততা পাবো, হ্যাঁ, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনারা এখান থেকে এসে দেখে শুনে পোনাগুলো ক্রয় করতে পারবেন। এবং এখানে টোটালি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এবং আর যারা আসতে পারছেন না, অনেক প্রবাসী ভাই অর্ডার করে থাকেন বা অনেক ভাই চাকরির পাশাপাশি বা কোনো কাজের পাশাপাশি দেখা যাচ্ছে মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু আসতে পারেন না, তাদের জন্য এখান থেকে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনার ঘরের দোরগোড়ায় আমরা মাছের পোনাগুলো পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করবেন। তো দেখুন এখান থেকে মাছের পোনাগুলো তোলা হচ্ছে এবং যে গাড়ির কাছে গিয়ে ওখানে মাপা হচ্ছে। আপনাদেরকে একদম টোটালটা আমরা এখন দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। যে টোটালটা আপনাদেরকে দেখাচ্ছি।
প্রিয় চাষি ভাইরা, আমরা এই মাছগুলো নিয়ে এখন গাড়ির কাছে নিয়ে যাচ্ছি এবং এই মাছগুলো এখন সরাসরি এখান থেকে মেপে আমাদের ট্যাঙ্কির ভিতরে রেখে দিব। দেখুন, এখানে মাছ যদি দেওয়া হয় তো পানিগুলো সব ঝরে যাচ্ছে, ঝরে যাওয়ার পরে এবং এটা মাইনাস করা আছে, আপনারা দেখুন যে এখানে মাইনাস করা আছে অলরেডি।
এক দিয়ে আসবে, দিয়ে দিচ্ছি হবে। কত টাকা কতটা গেছে?
আর এভাবেই মাছগুলো মেপে তুলে দেওয়া হচ্ছে একেবারে পানি ঝরিয়ে সুন্দর করে।
আটত্রিশ কেজি ধর।